এটা হচ্ছে ঝলসানো রোগ লেগেছিলো, ঝলসানো রোগ যাকে বলে ফাঙ্গাস আর কি। দেখতে পাচ্ছ ডগা টগাগুলো পুড়ে গেছে, হ্যাঁ ডগা টগাগুলো পুড়ে গেছে। এর জন্য আলাদা ওষুধ মারতে হয়েছিল, যার জন্য আজকের এই পাতা ছাড়া শুরু হয়েছে, তবে বহুত দিন পর। কারণ বুঝতে পারছো এই গাছগুলো কত বড় হয়ে গেছে, ফল ফুল ধরে গেছে, কিন্তু এই গাছগুলো এখনও পাতাই ছাড়তে পারেনি, মানে একই বয়সের গাছ। এই যে সবে পাতাগুলো ছাড়ছে, হ্যাঁ সবে ছাড়ছে, মানে এটা কত আগে মেরেছে বুঝতে পারছো, সেইটা এখন সবেই পাতা ছাড়ছে। সে যাই হোক, যেটা দেখাচ্ছিলাম আর কি, এই যে এই গাছটা। বন্ধুরা দেখো, এই হচ্ছে আমার লঙ্কা বাগান। এখানে তিনটে পাড় আছে পরপর, কিন্তু লঙ্কা গাছগুলো দেখে মনে হচ্ছে যে গাছগুলো ঠিকই আছে, সুস্থ সবল আছে। হ্যাঁ তা অবশ্য আছে, কিছু কিছু গাছ দেখলে মনে হবে সুস্থ সবল আছে, সুন্দর কালারও আছে, গাছের পাতাও পরিষ্কার আছে। হ্যাঁ এই যে গাছের পাতা পরিষ্কার আছে, গাছে লঙ্কাও ধরেছে মোটামুটি ভালো, খারাপ নয়, লঙ্কাও এসছে। কিন্তু বাইরে থেকে দেখে মনে হচ্ছে লঙ্কা গাছগুলো খুবই ভালো, সুস্থ আছে, কিন্তু এর ভিতরে এই যে তিনটে পাড়, এর মধ্যে প্রায় অনেক গাছই কুলসে লেগে গেছে, যেটা বলা হয় পাতা কোঁকড়ানো রোগ। সেই কুলসেটা কি কি লেগেছে তোমাদের দেখাই, কীরকমই লেগেছে। একদম শুরুতে এই গাছগুলো মোটামুটি ভালো আছে, কিন্তু একদম শুরুতে এই গাছটাকে দেখো, একদম পাতা কুঁকড়ে গেছে। এই যে একদম পাতা কুঁকড়ে গেছে। আচ্ছা আরও দেখাই, এই যে গাছগুলো কত সুন্দর। এই সুন্দর গাছগুলো হঠাৎ করে যদি কুলসে লেগে যায় তো কীরকম পরিস্থিতির সম্মুখীন হতে হয় সে তোমরা বুঝতেই পারছো, যারা চাষবাস করো আর কি। লঙ্কা বলো, বেগুন বলো, উচ্ছে বলো, যে কোনো গাছ প্রত্যেকেরই রোগ আছে। সেহেতু এই গাছগুলো দেখতে পাচ্ছ কত সুন্দর, কিন্তু আজকে এই গাছটা তুমি দেখে যাচ্ছ ভালো, পাতা পরিষ্কার, কত সুন্দর পাতা ছেড়েছে, একদম পরিষ্কার পাতা যার বলে আর কি, একদম পরিষ্কার, কোনো রোগ নেই। কিন্তু কালকে করে হঠাৎ করে এসে যদি দেখো যে এই গাছে রোগ লেগে গেছে, পাতা পুরো কুঁকড়ে গেছে, যেমন ধরো দেখাই, কাল দেখে গেছি গাছ ভালো, পুরো পরিষ্কার, কিন্তু হঠাৎ যদি এসে দেখো এইরকমই ভাব, এইরকমই ভাব, পাতা কুঁকড়ে গেছে। এটা ধরো কিছুদিন আগেকার গাছ। এই যে, এই যে, এই যে, এই একটা পরিষ্কার গাছ দেখতে পাচ্ছ, এর এই যে, এই যে হঠাৎ এটা রাতারাতির ভিতরে, তো তখন কি মনে হবে যে কতটা চিন্তার বিষয়। বিশেষ করে লঙ্কা গাছের মেন রোগ হচ্ছে এই পাতা কোঁকড়ানো রোগ বা কুলসে রোগ যাই বলি। তো এখন তোমাদের গাছগুলো দেখাই। বাইরের দিকটা মোটামুটি ভালো আছে, কিন্তু ভিতরের দিকে এলে এই কুলসে রোগটা প্রায় গাছে, প্রায় গাছে লেগে আছে, প্রায় গাছে। দেখো এটা দেখাই, এটা কুলসে না, এটা একটা অন্য রোগ, পাতা সাদা হয়। এটা হচ্ছে ঝলসানো রোগ লেগেছিল, ঝলসানো রোগ যাকে বলে ফাঙ্গাস আর কি। দেখতে পাচ্ছ ডগা টগাগুলো পুড়ে গেছে, হ্যাঁ ডগা টগাগুলো পুড়ে গেছে। এর জন্য আলাদা ওষুধ মারতে হয়েছিল, যার জন্য আজকের এই পাতা ছাড়া শুরু হয়েছে, তবে বহুত দিন পর। কারণ বুঝতে পারছো এই গাছগুলো কত বড় হয়ে গেছে, ফল ফুল ধরে গেছে, কিন্তু এই গাছগুলো এখনও পাতাই ছাড়তে পারেনি, মানে একই বয়সের গাছ। এই যে সবে পাতাগুলো ছাড়ছে, হ্যাঁ সবে ছাড়ছে, মানে এটা কত আগে মেরেছে বুঝতে পারছো, সেইটা এখন সবেই পাতা ছাড়ছে। সে যাই হোক, যেটা দেখাচ্ছিলাম আর কি। এই যে এই গাছটা একদম কত সুন্দর ছিল গাছগুলো, কুলসে লেগে গেছে, এই এও গিয়েছে পর পর, এটাও তাই, এই গাছটাও তাই, একদম কুলসে। আচ্ছা এই গাছটা ভালো আছে। তারপরে এই গাছটাও এই একই অসুবিধে। তাহলে আর বলো বন্ধুরা, এরকম হলে চাষির কি আর মন ভালো থাকে? সে যাই হোক, আমি এই গাছে কুলসের জন্য একবার আমি 1100-1200 টাকার ওষুধ এনে স্প্রে করলাম, কাজ হলো না। তো আমি তো চিন্তায় পড়ে গিয়েছি কি করা যায়। উপরন্তু বিষটা কুলসেরই বিষ, তাও কাজ হচ্ছে না। তো আমি ওই যে দোকান থেকে বিষ নিই সে দোকানে গেলাম না, একজনের সঙ্গে পরিচয় হলো, সে বললো তুমি ওই দোকানে যাও, সে দোকানটার নাম বললো, আমি গেলাম। যাওয়ার পরে বিষ দিল, স্প্রে করলাম, বললো 3 দিন বাদে রেজাল্ট দেখা যাবে। এখন দেখা যাক, সবে একদিন হয়েছে, এই অবস্থা। এখন পাতা ছাড়ার হালকা ভাব পাচ্ছি, হ্যাঁ তো দেখি 3 দিন বাদে তোমাদের রেজাল্ট দেখাবো কি হলো, কত দূর হলো। আর এই কুলসে লেগে যাওয়া মানে লঙ্কাগুলো তো আর বাড়বেই না, ওই যে ছোটো ছোটো সাইজের লঙ্কা হবে। আর কুলসে না ছাড়াতে পারলে টোটালি গাছে আর লঙ্কাই হবে না। ওই যে কটা ফুল কুঁড়ি আছে ওই হবে, ছোট ছোট হয়ে গাছ শেষ হয়ে যাবে। আরও রোগ ছড়াবে ভালো ভালো গাছ যেগুলো আছে। এটা কন্ট্রোল না করতে পারলে, এই কুলসে রোগ কন্ট্রোল না করতে পারলে পুরো বাগানটাই নষ্ট হয়ে যাওয়ার ভয় বন্ধুরা। তো দেখতে পাচ্ছ এই গাছটা কি অবস্থা। এই গাছগুলো পরপর পরপর তিনটে, একটা ভালো, আবারও একটা, এদিকটা এই অবস্থা, তার উপরে এটা কত সুন্দর হয়ে আছে। এবার যদি কালকে এসে দেখো এটাতে লেগে গেছে, তাহলে একটা বিশ্রী বিষয়। সেহেতু মেরেছি বিষ, দেখা যাক, সবে একদিন হয়েছে, আর দুদিনের অপেক্ষা, 3 দিন বাদে দেখবো রেজাল্ট, দেখবো কি হলো, তারপর তোমাদের দেখাবো কী হয়েছে, কী কী বিষ মেরেছি সেটা পরে আলোচনা করছি। আগে রেজাল্টটা দেখা যাক যে কি হলো না হলো। আর এদিকে দেখতে পাচ্ছ ধান আছে, ধান কেটে দিয়েছি। যখন ধানটা এখানে ছিল হাওয়া পাস হচ্ছিল না, বাতাস চলাচল করতে পারছিল না, লঙ্কা গাছে মনে হচ্ছে একটু রোগটা বেশিই ছিল তার জন্য। কিন্তু এখন ধানটা কেটে কেটে দিয়েছি, এখন হাওয়া চলাচলটা করছে ভালো এবং বিষটাও মেরেছি। দেখা যাক যদি ভালো রেজাল্ট হয়তো খুবই ভালো, নইলে তো চিন্তার বিষয়। সে যাই হোক মেরেছি, এখন তোমাদের দেখাবো 3 দিন বাদে কতটা কি ফলাফল বা রেজাল্ট হলো। সঙ্গে থাকো বন্ধুরা।